আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে প্রথম সুখবর প্রাইমারিতে প্রধান শিক্ষক নিয়োগে সাত লক্ষাধিক আবেদনকারী হলেও এর পঞ্চাশ পার্সেন্টই প্রতিযোগিতামূলক পড়াশোনা করে না তারা সার্কুলার হয়েছে বয়স ও যোগ্যতা আছে বিদায় আবেদন করছে মাত্র তাহলে মোটামুটি পড়াশোনার মধ্যে আছে এমন প্রতিযোগী দুই লাখ আর যারা সাইট প্লাস পেতে পারেন এমন প্রতিযোগী পঞ্চাশ হাজারের বেশি হবে না তাই আমি মনে করি বাহাত্তর প্লাস পেলেই এবার টেকবে আর চূড়ান্ত চাকরির জন্য পঁচাত্তর প্লাস পেলেই ভাইবা উতরিয়ে চূড়ান্ত নিয়োগ সুপারিশ পাবেন বলে আশা করা যায় আবের আর অনেক জিনিস আছেন যারা পঁচাত্তর থেকে আশি প্লাসও পাবেন এমন মার্ক যারা করবেন তারা এবার বাজিমাত করবেন দ্বিতীয় সুখবর প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার সম্ভাব্য তারিখ বর্তমানে আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে এবং এই পরীক্ষাটি পিএসসির মাধ্যমে নেওয়া হবে পিএসসি সাধারণত পরীক্ষাগুলো সময় মতো সম্পন্ন করে বেশি দেরি করে না তথ্য অনুযায়ী প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাব্য এপ্রিল মাসে অর্থাৎ দু সালের এপ্রিল নাগাদ এই পরীক্ষা নেওয়া হতে পারে তবে প্রয়োজনের সময় আরও কিছুটা এগিয়েও আসতে পারে তাই পরীক্ষার প্রস্তুতি এখন থেকেই শুরু করা জরুরি এখন পর্যন্ত পাওয়া সব ইঙ্গিত বলছে আবেদন শেষ হওয়ার পরেই দ্রুত অ্যাডমিট কার্ড ও এসএমএস নোটিশ প্রকাশ করা হবে তাই হাতে সময় বেশি নেই মাত্র এক থেকে দেড় মাসের প্রস্তুতি সময় ধরে পরিকল্পনা করুন পরীক্ষা এপ্রিলের মধ্যে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি তাই এখন থেকে প্রস্তুতি নিন যেন হঠাৎ ঘোষণায় হতবম্ব না হন তৃতীয় সুখবর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী আগামী প্রধান শিক্ষক নিয়োগে কোটা ব্যবস্থা থাকবে না অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা উপজাতি কোটা জেলা উপজেলা কোটা সব বাতিল করা হয়েছে এবার নিয়োগ হবে শুধু মেধার ভিত্তিতে যার যোগ্যতা আছে যার প্রস্তুতি ভালো তিনি পাবে নিয়োগের সুযোগ কেউ আর বাড়তি সুবিধা পাবে না